এবারে বলি কে আজকে প্রশ্ন আসে কে এই যে শিয়া ইসনাশারি বলছে শিয়া ইবনে সাবা থেকে, যে ইহুদি ছিল ইবনে সাবা থেকে যদি শিয়া হয় তাহলে রসুলে খোদা কেন বলেছে ইয়া আলী আনতা ওয়া শিয়াতুকা হুমুল ফাইজুন ইলা ইয়াউমিল কিয়ামা, আলী তুমি এবং তোমার শিয়া কিয়ামতের দিনে কামিয়াব, তাহলে কেন বলেছেন? ওই যে এই যখন আয়াত আসলো তখন রসুলে খোদা বললেন, যখন আলী আলাইহিস সালাম আসছে তো বললেন এই আলী এবং আলীর চাহনেওয়ালা কি উলাইকা হুম খায়রুল বারিয়া, এদেরকে বলা হয়েছে। তাহলে কেন বলা হয়েছে? রসুলে খোদা তাহলে ভুল করেছেন, নাউজুবিল্লাহ। তাহলে রসুলে খোদা যখন বলেছেন পরিষ্কার, তাহলে ইবনে সাবা থেকে নয়, রসুলে খোদার যুগ থেকে। এখন ওই জন্য আবু হুরাইরা যখন নামাজ পড়লো আলী আলাইহিস সালামের পিছনে, তারপরে জিজ্ঞাসা করা হলো এই আবু হুরাইরা তুমি কেমন নামাজ পড়লে? তো বলছে আমি অমুক অমুকের পিছনে নামাজ পড়েছি, আপনার পিছনে। রসুলে খোদার নামাজের সাথে সব থেকে বেশি মিল ছিল আপনার। একবার দুরূদ শরীফ পড়েন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। তাহলে সেই সেখান থেকে চলে এসেছে কে? রসুলে খোদা যুগ থেকে রসুলে খোদা বলে গেছেন এই আলী তুমি এবং তোমার শিয়া তোমার চাহনেওয়ালা কামিয়াব। রসুলে খোদার হাদিস অনুযায়ী 12 জন খলিফাকে বানায়, কোন নিজের কথা অনুযায়ী নয়, নিজের মাকসাদ অনুযায়ী নয়। রসুলে খোদার হাদিস আছে 12 জন খলিফা হবে আমার পরে, তার ভিতরে প্রথম হবে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম এবং শেষ হবে ইমামে মাহদি আজ্জালাল্লাহু। এবং যখন উনি আছে তো ওনাকেই স্মরণ করা দরকার, অনুসরণ করা দরকার, যে ওনার মোকাবেলায় কোনো ব্যক্তিকে নয়। যদি মোকাবেলায় কোনো ব্যক্তিকে নিয়ে আসি তো আমি কাল বুঝিয়েছি, কাল বলেছি ভালোভাবে কি যেমন আলী আলাইহিস সালামের মোকাবেলায় ইমাম হাসান আলাইহিস সালাম এসে বলেননি আমিও ইমাম, উনি এতাআত করেছেন, ইত্তেবা করেছেন, पैরভি করেছেন নিজের বাবার। কে দেখো যখন একজন ইমাম আছে তো আমি আমার ভিতরে ইমামের যোগ্য থাকার পরেও, আমি পরে ইমাম হওয়ার পরেও আমার উপরে এখন আমার বাবার এতাআত ফরজ। এটা বুঝিয়ে গেছেন। একবার দুরূদ শরীফ পড়েন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। এই।